فاستمعوا له، إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولم اجتمعوا له، وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه، ضعف الطالب والمطلوب.

আর যখন এরা তো মশা মাসি বানাইতে পারেই না যখন এদের মুখ থেকে কোনো খাবার দেওয়া হয় সেই খাবার যখন মশা মাসি নিয়ে যায় কি করে ওই মশা মাসির কাছ থেকে নিজের খাবার রক্ষাও করতে পারে না কে কয়টা দম পাতি বল মতলু ওই মূর্তিদের কাছে যারা চায় যে চায় এবং যার কাছে চায় এরা কতই না দুর্বল কে কয় আল্লাহ বলেন এরা কতই না এখন আমি বলতে চাই আমার আল্লাহ বলছে এরা কতই না দুর্বল যারা মূর্তির পূজা করে এবং যার পূজা করে আমার আল্লাহ বলছে ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলি

তাইলে আমার আল্লাহ এতগুলো কথা বলছে আর আপনি বলবেন আমরা উদাহর আমরা ব্রড মাইন্ডের মানুষ আমরা সকল ধর্মকে পছন্দ করিজ্লাহ বলেন হ্যাঁ আবার বলতেছি সকল ধর্ম সঠিক কথা যে বলবে এ এমানদার নয় এ মুনাফে সকল ধর্মই সঠিক নাকি ইসলাম ধর্মই সঠিক বলবে হুজুর এ কথা যদি বলেন আমেরিকার আব্দুরা বলবে আমরা মৌলবাদী ইব্রাহিম আলাই ইসলাম মিল্লাত ইব্রাহিমের চেতনা জাতির পিতা ইব্রাহিম আলাই ইসলামের চেতনা মূর্তি গড়ার মূর্তি তৈরি করার চেতনা নাকি মূর্তি ভাঙার চেতনা বলেন না মূর্তি গড়ার চেতনা নাকি মূর্তি ভাঙার চেতনা ইব্রাহিম আলাহ ইসলাম কি করেছিলেন মনে আছে মূর্তি বানিয়েছিল তার বাবা সহ সবাই উনি একটা কৌশল অবলম্বন করলেন সবাই যখন চলে গেল উনি বললেন আমি অপেক্ষায় ছিলাম সুযোগের সোহান আল্লাহ অপেক্ষায় ছিলাম আল্লাপাক বলেন আমার ইব্রাহিম সুযোগের অপেক্ষায় ছিল কৌশল অবলম্বন করেছিল আল্লাহ বলেন যখনই সুযোগ আসলো ইব্রাহিম সেই মূর্তির ঘরের মধ্যে ঢুকে সমস্ত মূর্তিগুলোকে ব্যঙ্গে চুর মার শুধু ভাঙ্গে নাই ভাঙ্গিয়া ইব্রাহিম সারা কি কইরা ওই বড়ডার গাড়ের মধ্যে কোরআল জুলাই থা বসে সো আল্লাহ বলবেন না এবার যখন সময় জিজ্ঞেস করছে এই মূর্তি বাংলোকে কে বাংলোকে কে কে তো কেউ কেউ বলতেছে ইব্রাহিম নামের এক ছেলে আছে সে দেখতাম আমাদের এই দেবদেবতাদের বিরোধিতা করত সবাই গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামরে বলছে এই তুমি দেখছো এই মূর্তিগুলো কে বানছে উনি বলেন ওই যে বড়টা যে জিজ্ঞেস করেন সেই তো আছিল সাক্ষী এই বর্তমানে এই যে দুই তিন দিন আগে এই পাঁচ সাত দিন এই যে কিছু এই যে রিসেন্ট যে দুর্গাপূজা গেল আপনারা দেখছেন কি না হিন্দু বাচ্চা ছোট ছোট ভিডিও ভাইরাল হয়েছে হিন্দু বাচ্চা ছোট ছোট বাচ্চারা ওই তাদের এই মূর্তির এইরকম খাবার এরকম ঠেলে ঠেলে দিতেছে খা খা জহন ওই আয়াত যেন স্মরণ হয়ে যায় إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقضوه منه ضعف الطالب والمطلوب ফাসতমিউ লা তোমাদের সামনে একটা উপমা একটা উদাহরণ দিতেছি শুনো মনোযোগ দিয়ে শুনো ফাসতমিউ লা ইনাল্লাযীনা তাদউনা মিন আল্লাহকে বাদ দিয়া যাকে ডাকো এইগুলো কার কথা তোমরা আল্লাহকে বাদ দিয়া যাকে ডাকো লাইখলকু দুবা আল্লাহ বলেন তারা তো একটা মশা মাছিও বানাইতে পারে না আর যখন এরা তো মশামাছি বানাইতে পারেই না যখন এদের মুখ থেকে কোনো খাবার দেওয়া হয় সেই খাবার যখন মশামাছি নিয়ে যায় কি করে লায় তাল তিদু ওই মশামাছির কাছ থেকে নিজের খাবার রক্ষা করতে পারে না কে কয় এটা দম তল ইম ওই মূর্তিদের কাছে যারা চায় যে চায় এবং যার কাছে চায় এরা কতই না দুর্বল কে কয় আল্লাহ বলেন এরা কতই না এখন আমি বলতে চাই আমার আল্লাহ বলছে এরা কতই না দুর্বল যারা মূর্তির পূজা করে এবং যার পূজা করে আমার আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা কাফারু ইন্না ফিনারি জাহান্নাম যারা আমি আল্লাহর সাথে শিরিক করবে তারা যাবে কোথায় জাহান্নামে আমার আল্লাহ বলছে ইন্না শিরক লাযুলমু নাযীম শিরক হলো ভয়াবহ অন্ধকার আমার আল্লাহ বলছে ইন্না আল্লাহ লা ইগফিরু আই ইউশরিকু বিহি ওয়া ইগফিরু মা দুনা যালিক যারা আমি আল্লাহর সাথে শিরিক করবে তাদের কোনো ক্ষমা নাই এতগুলো কথা কে বলছে তাইলে আমার আল্লাহ এতগুলো কথা বলছে আর আপনি বলবেন আমরা উধার আমরা ব্রড মানুষ আমরা সকল ধর্মকে পছন্দ করি আবার বলতেছি সকল ধর্ম সঠিক কথা এ যে বলবে এ এ নয় মুনাফে সকল ধর্মই সঠিক নাকি ইসলাম ধর্মই সঠিক বলবে হুজু এ কথা যদি বলেন আমরিকার আব্দুরা বলবে আমরা মৌলবাদী তোর বাপ লাগতে পারে আমাদের বাপ ভারত তোদের বাপ হইতে পারে আমেরিকা তোদের বাপ হইতে পারে কোনোটার বাপ ভারত কোনোটার বাপ চীন কোনোটার বাপ আমেরিকা কোনোটার বাপ রাশিয়া কোনোটার বাপ লন্ডন কিন্তু আমাদের গোলামি করি আমাদের প্রভু হলেন আল্লাহ এই জন্য আমি মাঝে মাঝে কি বলি জানেন আমি মাঝে মাঝে বলি প্রভু চেঞ্জ হয়েছে গোলামগুলো একই আছে বুঝেন নেই আওয়ামী লীগের হাত থেকে গিয়া ভারতের গোলামি কিছুটা কমছে গোলামি শুরু হয়েছে আমেরিকার এই জন্য আমি বলি প্রভু একই আছে কিন্তু না গোলাম ঠিকই আছে প্রভুগুলো চেঞ্জিস গোলাম কি যারা গোলামি করতো এগুলো এখন গোলামি করে গোলামি ভারতের করে গোলামি আমেরিকার করে প্রিয় ভাইরা আমার বন্ধু আমরা কার গোলামি করি আমরা কার গোলামি করি আল্লাহ পাক আমাদের ব্যাপারে কি বলছেন ইন্নাল্লাযীনা আমানু সুবহানাল্লাহ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি যারা ईमानदार এবং নেক আমল করে কি আমল করে তারা কোথায় যাবে জান্নাতুল ফিরদাউসে তারা কোথায় যাবে বলেন না কোথায় যাবে আর যারা কাফের আল্লাহর সাথে শিরিক করে তা কোথায় যাবে নেলসন ম্যান্ডেলা হইলেও কোথায় যাবে মাদার তেরেসা হইলেও কোথায় যাবে মুদির মা হইলেও কোথায় যাবে কি কইলাম মুদির মা যখন মারা গেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলো লেডিফার শেখ হাসিনা তখন সে মুদির মা মারা যাওয়ার পরে বিশাল বড় এক বাণী পাঠাইছে আমরা শুকা হতো গভীর ভাবে তার উভয় জাহানে কল্যাণ কামনা করলেই আখেরাতে ভালো হোক ওই জামানায় জগতেও ভালো হোক বললেই মুদির মা কি জানলাতে চাইব বলেন না জানলাতে চাইব তা করে যদি মুসলমান না হয়ে যদি মারা যায় কোনো কাফের মুশরিক বেঈমান কাফের কক্ষো কি জান্নাতে যাবে এই কথা বলবার কারণে আপনি যদি বলেন রুঝুর আপনি তো উদার না আপনারা তো মানবতা মান ইয়া নেই কি বলে উদারতা বুঝেন না আপনারা তো সংকীর্ণ নজমিল্লা আমি বলি বেটা তুমি আমারে সংকীর্ণ বলতেছো তুমি আসলে আমাকে সংকীর্ণ বলতেছো না তুমি আসলে মুনাফিতি করে খুদ খুদ্্লাকেই সংকীর্ণ বলতেছো কেন বললাম কারণ আল্লাহ বলছে এক দু হাল্লা দিন আমানু লাহুদ কন্যা সর আউলিয়া হে মুমিন ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা প্রকৃত বন্ধু বানায়ও না কে কয় আল্লাহ পাক বলতেছেন ইন্নামাল মুশরিক ও না মুশরিকটা হলো না পাক হাই কে কয় তাইলে আল্লাহর চাইতে বড় উদার আমি আপনি হয়ে যেতে পারবো আল্লাহ পাক বলছেন আমরাও উদার হওয়ার সুযোগ আছে কেমনে ছোট্ট একটা উদাহরণ দিই গরমের দিন বেশি আলোচনা করা সম্ভব না তীব্র গরম লাগতেছে প্রিয়ভায়